ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকে ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তো হ্যাঁ, আজকে ভিডিওটা লাইভ নিয়ে আমরা করব। আমি তো দেখেন আপনারা অনেক সময় আমি লাইভে আসি বা অনেক ইউটিউবার লাইভে আসে, তো আপনাদেরও হয়তো ইচ্ছা থাকতে পারে আপনাদের লাইভ করার। তো ওইটা নিয়ে আজকে ভিডিওটা। তো আমরা বেশি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই। তো ফার্স্টেই আপনার ইউটিউব অ্যাপটা ওপেন করে নেবেন। তো নিচে দেখবেন আপনারা প্লাস আইকন, ওইখানে ক্লিক করে ঢুকে যাবেন। তো ঢুকে গেলাম। তারপর নিচে একবার দেখবেন শর্টস, ওইখান থেকে আপনার শর্টস ভিডিও, ওইখান থেকে আপনার লাইভ সিলেক্ট করে আপনাদের চ্যানেলের লোগো বরাবর দেখবেন একটা পেন্সিলের মতো আইকন আছে, ওইটার উপর ক্লিক করবেন। তারপর এখানে চলে আসবেন। তারপর আবার আপনাদের লোগোর কর্নারে দেখবেন বাম সাইডে ওইখানে আরেকটা পেন্সিল আইকন আছে, ওইখানে ক্লিক করবেন। দেন তারপর নিচের দিকে দেখবেন আপলোড থাম্বনেল, এখানে ঢুকে আপনাদের পছন্দ মতো থাম্বনেল দিয়ে দিবেন। তো আমি আর দিয়ে দেখালাম না। তা আর এখানে টাইটেল লিখবেন আপনার ভিডিওটা কিসের উপর হতে চলেছে লাইভটা। তো আমি দিয়ে দিলাম ধরেন একটা যে কোনো আপনাদের দেখানোর জন্য XYZ। তো তারপরে দেখবেন আপনাদের অডিয়েন্স বাচ্চাদের জন্য যদি হয়ে থাকে তাহলে ইয়েস মেড ফর কিডস দেবেন, আর যদি বাচ্চাদের জন্য না হয়ে থাকে তাহলে নো মেড ফর কিডস দেবো। আমি নো মেড ফর কিডসই দিয়ে দিলাম। আর তো বের হয়ে গেলাম এখান থেকে। আর তারপরে নিচে দেখবেন আপনারা স্ক্রিন কাস্ট নামে একটা অপশন আছে, ওইটা অন করে দিবেন। না হলে কিন্তু আপনাদের ক্যামেরা অন ওপেন হয়ে যাবে, আপনাদের মোবাইলের স্ক্রিনে কোনো রেকর্ড হবে না। তো নিচে দেখবেন এর নিচে ওইখানে গেম, আপনার গেমিং যদি হয়ে থাকে তাহলে ওই গেমের নাম দিয়ে দিবেন, বা কোনো অ্যাপস সম্পর্কে যদি হয়ে থাকে তাহলে ওই অ্যাপসের নামটা দিয়ে দেবেন। তো আমি গেম নিয়ে যেহেতু করতেছি তাহলে আমি free fire দিয়ে দেখলাম, দিয়ে দিছি। তারপরে আমরা চলে আসবো। তো মোটামুটি কাজ সবই শেষ, কমপ্লিট। তো আমরা নেক্সটে ক্লিক করে দিলে ক্যামেরা ওপেন হয়ে যায় সিম্পলি। তো আমরা গটির ক্লিক করব, দেন আবার আরেকটা পেজ আসবে, পপ আপ আসবে, ওইখান থেকে আমরা স্টার্ট now click করে দেবো। দেন আমাদের মোবাইল স্ক্রিনে সরাসরি নিয়ে চলে আসবে। তো এখান থেকে আমরা ক্যামেরা যদি অফ করে রাখতে চাই, উপরে দেখবেন ক্যামেরা অপশন আছে, ওইখানে অফ করে দিতে পারবেন আপনারা। তারপরে আবার স্পিকার অপশন আছে, ওইখান থেকে আপনাদের যদি কথাটা আপাতত অফ রাখতে চান তাহলে ওইখান থেকে অফ করে দিতে পারবেন। তো আমি সব কিছু ওকে করে তারপরে আমরা গো লাইভের উপর ক্লিক করলে দেখবেন আপনার লাইভটা ওপেন হয়ে যাচ্ছে, লোডিং নেবে। তো দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। তো উপরে আপনাদের ওয়াচিং দেখাবে, লাইক দেখাবে, আর এই যে ডান সাইডে যে দেখাচ্ছি আমি, এটা দিয়ে আপনারা লাইভটা পজ করতে পারবেন, মানে কিছু সাময়িক সময়ের জন্য অফ করতে পারবেন, আবার আপনাদের ইচ্ছা মতো অন করতে পারবেন। তো আর যদি আপনাদের লাইভ করা শেষ হয়ে যায় তাহলে আপনারা ওই যে সিম্পলি কর্নারে ক্রসের উপর ক্লিক করে ওকে করে দিলেই লাইভটা বন্ধ হয়ে যাবে, যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা।
লাইভ শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে লাইভের ডিটেলস বলে দেওয়া হবে এখানে। তো লাইভের ডিটেলস দেখতেছেন, ওয়াচিং, ভিউজ এইসব দেওয়া দেখাবে আর কি। তো আপনাদের যদি এই ভিডিওটা উপকারে এসে থাকে কোনো, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাকে লাইক করে আমার পাশেই থাকবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।